কি আছে?
দাঁড়া তুমি দিকে
বাবা মা দুধ দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত।
বাট আমি যেটা দেখেছি যে ওর আম্মু ওকে দুধ সোনার উপর পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছে, এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার, আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো প্রিন্স মামুন কারাগার থেকে মুক্তি পেয়ে লায়লাকে নিয়ে একি বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ।
মামুনের আমার কথা নিয়ে না কথা বলে
ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবার জন্য, আমার জন্য, আমার ভাই বোন ভাবির জন্য দোয়া রাখবেন সবাই।
সবার প্রতি দোয়া রইল।
আল্লাহ হাফেজ। দোয়া করেনি আপনারা আবার হাসি ঠাট্টা করেন না। আর যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, এন্ড আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হইতে পারে।
এন্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য। এটাই আপনাদের কাছে হচ্ছে যে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে এতদিন আমি মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে ছিলাম, জেলখানাটা হচ্ছে মায়ের গর্ভের মতন, ওইখানে বাইরে কি হচ্ছে না হচ্ছে কোনো কিছু আমি খোঁজ খবর পাচ্ছিলাম না ওরকম ভাবে, কিন্তু ভালো ছিলাম, অনেক ডিসিপ্লিন অনেক ভালো। জেলখানাটা আমি যেটা মনে করি ওটা সাজা দেওয়ার জায়গা না, ওই জায়গাটা হচ্ছে মানুষকে পরিবর্তন করার জায়গা। ওই জায়গাটা এত সুন্দর ডিসিপ্লিন ভাবে চলাফেরা, এত সুন্দর জায়গা, একদম লাইক অনেক আমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি আছে, অনেক বড় বড় ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি বলতে পারেন আপনি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আরো বড় বড় ইউনিভার্সিটি আছে, যেসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা ব্যাচেলার থাকে, ওই প্যাটার্নের থাকাটা, ওই প্যাটার্নের চলাফেরা, ওই প্যাটার্নের সবকিছু একটা রুলস অ্যান্ড রেজুলেশনের উপর দিয়ে চলে। তো সবকিছু ওভারঅল ভালো ছিল, ভালো লাগছে। এই জেলখান থেকে বের হওয়ার পর মনে হলো যে আমি মার গর্ভ থেকে বের হলাম, পৃথিবীতে আসলাম, সবকিছু নতুন লাগতেছে, সবকিছু সুন্দর লাগতেছে। এই মানে কখনো চিন্তা ভাবনা করি না এই প্রকৃতি এত সুন্দরভাবে দেখবো, মানে আমরা কখনো ফিল করি না, কিন্তু আমরা কিন্তু সবসময় প্রকৃতি দেখি। কখনো আকাশের দিকে তাকায়, আমি মাঝে মধ্যে যখন জেলে ছিলাম তখন আমি আকাশের দিকে তাকায় আকাশটাকে ফিল করতাম, এরকম ফিল কিন্তু আমি বাইরে থাকা অবস্থা কখনো করি নাই। যখন আমি অভাবটা বুঝছি তখনই আমি ফিল করছি। যাই হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, এটা আমি বিশ্বাস করি। উনি যা পরিকল্পনা করে রাখছে আমার জন্য সেটাই হবে আমার কপালে। আমি কাউকে দোষ দিব না। আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে মামলার বিষয়ে, যে এখানে কিছু ভুল আছে যেগুলো হচ্ছে একটু আমাকে কষ্ট দেওয়ার জন্য বা আমাকে খারাপ রাখার জন্য ওরা বানোয়াটভাবে বানাইছে, এটা আপনারাই জানেন, আমি এটা বলতে চাই না। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ।
যা হয়েছে আমার নসিবে ছিল। তো একটা জায়গা থেকে বেরিয়েছি, আমার এখন হচ্ছে যে আমার আম্মু আব্বু হচ্ছে দুধ, আমি দুধ নিয়ে আসছি, আমাকে দুধ দিয়ে গোসল করাবে। আমি হচ্ছে দুধ দিয়ে গোসল করে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই, নতুন ভাবে আমি নিজেকে গড়তে চাই। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের কাছ থেকে দোয়া ছাড়া আমার কিছু চাওয়ার নাই। আমি আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না, শুধু দোয়াই চাই। আর আমার বাবা মার দোয়া তো আমার সাথে আছেই, আপনারা আমার দোয়া করবেন। এই বললাম যে মায়ের গর্ভে ছিলাম এরকম ফিল হয়েছে, যে বাইরের কোনো আলো বাতাস, বাইরের কোনো চিন্তা ভাবনা এরকম ছিল না। কিন্তু ভিতরের যে ডিসিপ্লিনটা আপনারা বাইরে থেকে যেটা অনুভব করেন, ফিল করেন, ভিতরে কিন্তু এরকম না। ভিতরে কিন্তু একদম ইজি, ভিতরে সবকিছু আছে, আপনি সবকিছু করতে পারবেন, ভিতরে সব লিগেল করতে পারবেন, ইলিগেল কোনো কিছু করতে পারবেন না। আপনার ওখানে ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে থাকতে পারবেন। আপনি ওইখানে জিম আছে, শিক্ষালয় আছে, আপনার বিদ্যালয় আছে, তারপর আপনার আরো রেস্টুরেন্ট, ক্যান্টিন সবকিছু আছে, এভরিথিং ওইখানে আছে, সবকিছু পাবেন, সেলুন আছে, সবকিছু আছে, সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা খাওয়া দাওয়া হচ্ছে যে একটা সরকারি খাবার, তো সবার জন্য একটা খাবার বরাদ্দ থাকে, খাবারটা অবশ্যই মানসম্মত ভালো। তো আমি একটু খাবার নিয়ে নখরা করি, এইটাই আমার দিক থেকে প্রবলেম, কিন্তু খাবার দিক থেকে কোনো প্রবলেম না। খাবার খুবই ভালো ছিল এন্ড আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো ছিলাম। আর এইবারের ঈদটা আমার জীবনের স্পেশাল ঈদ ছিল, কারণ এখন আমার বয়স 20 হলো, 20, আমি 2004। তো যাই হোক, এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ। এন্ড যারা ওইখানে আইনগত মানুষ, সবাই খুবই আন্তরিক মানুষ, খুবই সাপোর্ট করছে আমাকে, খুবই উৎসাহিত করছে আমাকে। এন্ড ওইখানে মনোচর্চা অনেক ভাইয়া ছিল, রকি ভাই ছিল, ওনারা আমাকে খুব সাপোর্ট করছে। ঈদের দিন আমি একটা ডান্স প্রোগ্রাম করছি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, ভাইরাল হয়েছে মনে হয়, জানি না আমি। সো ওইখানে আমি আমার অনেক ফ্যান ফলোয়ার, অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে, অনেক মানুষ, সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন, সবাই যারা না চিনে, যারা অনেক দিন যাবত, দীর্ঘদিন যাবত কারাগারে আছে, জেল খাটতেছে, তারা তো আর বাইরের ভার্চুয়াল জগৎটা জানা। যেমন আমি 20 দিন যাবত কি হয়েছে ভার্চুয়াল জগতে, বাইরে কি হইতেছে এটা আমি বলতে পারি না। মানে 20 দিন আমি মায়ের গর্ভে ছিলাম, অন্ধ ছিলাম একদম এক কথায়। তো ওই রকমই অনেকে অনেক কিছু জানে না, তো তারা দেখে বলতেছে মামুন কি, তাদের দেখে তারাও আমার ভক্ত হয়ে গেছে, তারাও আমার ভালোবাসা শুরু করলো। প্রথম তো ভক্ত ছিল না, তো ঈদের দিন যখন পারফরমেন্স করলাম, ডান্স করলাম, আমার প্রতিভাটা আমি তুলে ধরলাম যে আমি কিছু পারি, দেখাইলাম, তখন যারা আমাকে না চিনতো, শুধু নাম জানতো, তারাও এখন আমার ফ্যান ওইখানে, তারাও আমাকে ভালোবাসে। এন্ড সবাই আমাকে অনেক আদরে রাখছে, আমি অনেক ভালো ছিলাম। এন্ড জেলখানা আমি মনে করি শাস্তির জায়গা না, এটা একটা পরিবর্তনের জায়গা। ওইখানে যে আপনারা পরিবর্তন হতে পারবেন, নিজেকে শুধরাতে পারবেন, এটা একটা জায়গা।
এক জনগোষ্ঠী বা কিছু পার্সন আছে এখানে, অবশ্যই এটা কোনো দ্বিধা নাই। না হলে ওর সাথে আমার এমন কোনো খারাপ অবস্থান হয়ে যায়নি যে আমাদেরকে আজকে এই ধরনের সিচুয়েশন ওকে ফেস করতে হচ্ছে বা আমাকে ফেস করতে হচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে কি, যে আমার ভালোবাসার মানুষ যদি কষ্টে থাকে, হ্যাঁ, তার ভালোবাসার মানুষ হিসেবে আমিও কিন্তু কষ্ট পাচ্ছি। যেমন কোন ভাইয়া বললো যে আপনি কালকে সারা রাত, আমি কালকে সারা রাত ছিলাম, আমি আজকে ভোর থেকে ছিলাম, আমি ওকে দেখে তারপরে আমি আসছি। হ্যাঁ, তো এটা আমি কেন করেছি? আমি জানি যে ও আমাকে দেখলে রিলিফ হবে, ও আমার জন্য হলেও ও সেম একই জিনিসই করতো।
তাহলে আপু একটা প্রশ্ন ছিল, 4 ভালোবাসার স্বীকৃতি আপনি এখন কেন চাচ্ছেন?
আমি আসলে আগেই চেয়েছি, আপনাদেরকে সবসময় ইন্টারভিউতে কিন্তু আমরা বলে এসেছি যে আমাদের একটা রিলেশন আছে, ভালো রিলেশন আছে, এবং আমরা একজন আরেকজনের সোলমেট এবং লাইফ পার্টনার। এবং মামুন অনেকবার বলেছে আমরা কবে বিয়ে করব বা কবে কি করব সেটা আমরা অ্যানাউন্স করব, আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে বলবো। কিন্তু আমি স্বীকৃতিটা এখন চাচ্ছি সেটা না, ওর কাছে আমার ব্যক্তিগত চাওয়াটা তো আগে থেকেই, ও যখন আমাকে কমিট করেছে তখন থেকেই তো আমরা ওইভাবেই জানি যে আমাদের একটা ইয়ে আছে,
আপনার অনেক ইন্টারভিউতে আমরা জানতে চেয়েছি যে
কমিটমেন্টটা থেকে আছে বলেই আমরা জানি যে আমাদের একটা কিছু হতে যাচ্ছে পারিবারিকভাবে, পারিবারিক সম্মতিতে। তো যখন দেখা গেছে যে হচ্ছে না, হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, ডিলে হচ্ছে, নানা কারণে ডিলে হচ্ছে, নানা কারণে ডিলে হচ্ছে, এবং একটা স্টেজে যে মামুন কিন্তু মানে লাস্ট যে আপনাদের সাথে একটা সংবাদ সম্মেলন করলো, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে মামুনের সমস্ত বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কথাবার্তা এবং সমস্ত কিছুই খুব ডিফারেন্ট, যেটা 4 বছরে আপনারাও কিন্তু মিলাতে পারবেন না। আপনারাও অনেক ইন্টারভিউ নিয়েছেন, কিন্তু আপনারাও মিলাতে পারবেন না যে এই কথাগুলো আসলে এতটাই ডিফারেন্ট কেমন করে হলো। তো এটাই বলছি যে এখানে যেহেতু একটা থার্ড পার্সন, ফোর্থ পার্সন বা একটা পরাশক্তি চলে আসছে, যেটার প্রভাবে হতে পারে বা যেটা যারা চায় যে আমরা দুজন একসাথে থাকি না, সেজন্যই আমি এতটুকু ডেসপারেট হয়েছি।
আপু, প্রশ্নটা হলো যে আপনাকে অনেক বারবার প্রশ্ন করা হয়েছিল যে মামুনের সাথে আপনার সম্পর্কটা কি, আপনি কিন্তু কখনোই বলেন না, এড়িয়ে গেছেন। তো
হ্যাঁ, আমরা সবসময় বলেছি, আমাদের সবগুলো ইন্টারভিউ আপনারা দেখবেন, আমরা সবসময় বলেছি যে আমরা ভালোবাসার মানুষ, আমাদের হ্যাঁ
ভালোবাসার মানুষ, কিন্তু মানে শুধু ভালোবাসার মানুষ, এর ভিতরে আর কোনো সম্পর্ক নাই।
না, সম্পর্ক তো না থাকলে কোথা থেকে ভালোবাসার মানুষ হবে?
মানে সম্পর্কটা কি, মানে
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে সামাজিক স্বীকৃতিটা, সেটা আমরা তো বলতে পারিনি, সেটা তো আমাদের বলার মতো সিচুয়েশন হয়নি, এবং সেটাও আমরা ক্লিয়ার করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বলেছি যে আমাদের পরিস্থিতিটা আমাদের ফেভারে যখন আসবে, এবং মামুনও বলেছে, আপনি যদি আমার পেজে ভিজিট করেন ওখানেও একটা ইন্টারভিউ আছে যে আপনারা আমাদের বাসায় গিয়েছিলেন, তখনও মামুন পরিষ্কার করে বলেছে আমরা যখন অ্যানাউন্স করব যে আমরা বিয়ে করছি, করব বা কবে করব, তখন আপনাদের সবাইকে সুন্দর করে অ্যানাউন্স করে দাওয়াত দিয়ে আমরা জিনিসটা জানাবো। তো ওই জিনিসটা যেহেতু হয়নি, তাহলে আমি কিভাবে বলবো?
না অনেকে
মামুন কিন্তু এটাও বলেছে আপনাকে কখনো সে প্রলোভন দেখায়নি।
এখানে যেটা হয়েছে যে আমাদের একটা রিলেশন কিভাবে হয়, রিলেশন মানে কি, বা ভালোবাসার রিলেশনটার পরিণতি কি? আপনি একটা মানুষের সাথে ভালোবাসছেন, তার সাথে লাইফ শেয়ার করছেন, তার মানে আপনার এই রিলেশনটার এন্ড কি? বিয়ে শাদী করে ফ্যামিলি ক্রিয়েট করাটাই তো এন্ড। তো এখানে এটা যদি এই কমিটমেন্টটা নাই থাকে, তাহলে সেখানে ভালোবাসা মানে কি? আমি একটা সিনেমার নায়িকাকে ভালোবাসি, এরকম টাইপের তো ভালোবাসা আমার সাথে মামুনের ছিল না।
আপু, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে আপনি ব্যক্তির কথা বললেন। আমরা দেখেছি যে একজন অ্যাডভোকেট তার মক্কেলের সাথে কেস নিয়ে সম্পর্ক থাকে, কিন্তু আমরা যখন দেখছি যে তার অ্যাডভোকেটের সাথে মামুনের একাধিক টিকটক বা তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই জিনিসগুলা, তাহলে কি তৃতীয় ব্যক্তি সেই অ্যাডভোকেট লিজা? আপনি কি লিজার দিকে কোনো আঙ্গুল তুলছেন কি?
আমি কোনো আঙ্গুলি তুলছি না, কারণ উনি, আমি যেটা বলছি যে উনি একজন আইনজীবী, সেই হিসেবে আমার সম্পূর্ণ সম্মান এবং মামুনের যেহেতু একটা আস্থাভাজন ব্যক্তি উনি, আমার মানে সমস্ত আমার, হ্যাঁ, আমার সাথেও ওনার কথা হয়েছে এবং আমার সাথেও উনি কিছু ভিডিও করেছিলেন, ওনার আইডিতেই আছে।
ভবিষ্যতে তুলবেন কিনা? বলছেন যে আপনারও আস্থাভাজন ছিল, আপনার সাথেও তো একসাথে করছেন।
সো আমারও আস্থাভাজন ব্যক্তি উনি, এবং উনি এই কোয়েশ্চেনটার জবাবটা কিন্তু গতকাল রাতে একটা সংবাদ সম্মেলনে উনি বলেছেন যে উনি কোন পরিস্থিতিতে উনি টিকটক করেছেন। আসলে কি আপনাদেরকে এই জিনিসটা বলি, মামুন তো অনেক মোটামুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকটাই জনপ্রিয় এবং ও যেখানেই যায় না কেন সবাই আসে, একটু সেলফি তুলতে আসে, একটু টিকটক করতে আসে। শুধু লিজা আপার কথাই কেন বলছি, এখানে বাইরে গেলে অনেক মেয়েরাই আসে। হয়তো আপনাদের এই সিচুয়েশনে ওনাকে চোখে লেগেছে, বাট এটা খুব আনকমন কিছু না। ও যখন বাইরে যায়, কোনো প্রোগ্রামে যায়, আমি পাশে থাকতেও ইভেন মেয়েরা এসে ওর সাথে টিকটক করে, because ওর টিকটক গুলো অনেক ভালো হয় বা পপুলার হয়। তো এটা আনকমন কিছু না।
তার মানে লিজাকে নিয়ে আপনার কোনো অভিযোগ নেই?
না না, অবশ্যই নেই।
এখন মামুন বাইরে মুক্ত পাখি, মুক্ত পাখির মতো ডানা মেলতে মেলতে যেখানে উঠছে সেখানে উড়ে যাবে, যে গাছে বসতে চায় সেই গাছে বসবে, যে গাছের ফল মধু খেতে চায় খাবে।
জি জি জি।
সেক্ষেত্রে আবারও কোনো মামলা বা তাকে আবার তার বিরুদ্ধে আর কোনো অ্যাকশন আপনি যাবেন কিনা? এই
আসলে এখানে কিন্তু দুটো মামলার ব্যাপার হয়েছে এবং দুটো মামলাই কিন্তু খুব ভ্যালিড গ্রাউন্ডে হয়েছে। যেমন প্রথমটা ছিল যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার ব্যাপারটা, যেটাও কিন্তু আমি অনেক দিন পরে অনেকবার অ্যাসল্টেড হওয়ার পরে করেছি। হ্যাঁ, মানে এমন না যে আমাকে প্রথম দিন মারলো, আমি প্রথম দিনই যে আমি একটা পুলিশ কেস করে দিয়ে আসলাম, সেটাও 3-4 বার ঘটনা হওয়ার পরে। তো একটা স্টেজে আমার মনে হয়েছে যে আসলে মামুনের এই দিকগুলো বা এই পয়েন্টগুলো একটু শুধরানো দরকার আছে, কারণ ও হয়তো নারী জাতিকে ওইভাবে রেসপেক্টটা করার এই সাইডে ওর হয়তো একটু ল্যাকিংস আছে। এবং সেকেন্ডটা তো বলেছি যে আমার আসলে স্বীকৃতিটা পাওয়ার জন্যই করা। তো আমার মনে হয় যে এগুলো হচ্ছে যে আমাদের দুজনের অবস্থানকে ক্লিয়ার করার জন্য, এমন না যে আমি মামুনকে শাস্তি দিয়ে খুব হ্যাপি হব বা মামুন কষ্টে থাকলে আমি হ্যাপি হব বা আমি এটাই চাই যে মামুন কষ্টে থাকুক, না না, এটা কখনোই না, এটা কখনোই না।
শেষ প্রশ্ন, হ্যাঁ, আমার প্রশ্ন সেটা হচ্ছে মানুষ ভয়কে, মানে ভয় জিনিসটা খুব ভালো খারাপ জিনিস, ভয়ে থাকলে অনেক কিছু কাজ থেকে সরে থাকে। যেখানে একটা মানুষ জেল খেটে বের হয়, মানে জেল জায়গাটা চলে যায়, অভ্যস্ত হয়ে যায়, তারপর কিন্তু আর জেলের ভয়টা তার মধ্যে থাকে না, ওখান থেকে ঘুরে আসছে। সেক্ষেত্রে মামুন এখন মুক্ত, এখন যদি আপনার কাছে সে ফিরে না আসে তাহলে আপনি কি করবেন?
এটা সম্পূর্ণ ওর
বা হাতছাড়া হয়ে গেল কিনা, যে আপনি একটা ভুল করে ফেললেন কিনা তাকে জেল খাটিয়ে?
এটা হয়েছে কি যে মামুন কিন্তু ওর কিন্তু সম্পূর্ণ স্বাধীনতা আছে ডিসিশন নেওয়ার। হ্যাঁ, ও যে কোনো ডিসিশন সে নিতে পারে, এই মুহূর্তে নিতে পারে, পরবর্তীতে নিতে পারে। এমন কি হতে পারে যে 10 বছর পরেও সে যদি, আমি যদি ততদিন বেঁচে থাকি, সে যদি ফিল করে যে না আমার আসলে ওর সাথে এভাবে রিলেশনটা করাটা ঠিক ছিল বা আমি ওভাবেই ঠিক ছিলাম, তখনও যদি আসে আমার মনে হয় যে আমি ওকে তখনও welcome করব। কারণ আমার মনের যে ফিলিংসটা সেটা কখনো এক মুহূর্তের জন্য এদিক ওদিক ঘুরে যায়নি। কখনোই আপনারা দেখেননি যে আমি রাগ করে বাসা ছেড়ে চলে গেছি, বা আমি কিছু চাওয়ার জন্য চলে গেছি, বা আমি থার্ড পার্সনের প্রভাবেও আমি দূরে সরে গেছি। আমার লক্ষ্যটা সবসময় একই ছিল।
আপু, মামুন আজকে জেল থেকে বের হওয়ার পর দুধ দিয়ে গোসল করে পাপ মুক্ত হয়েছে।
আপু,
এখন আমি তার ইন্টারভিউ নিয়েছিলাম একটু আগে, সে বলেছে যে এই ধরনের ভুল কাজ আর কখনো করবো না। তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি আপনার ইন্টারভিউটা তো দেখিনি, ওটা দেখলে হয়তো বলতে পারতাম, বাট আমি যেটা দেখেছি যে ওর আম্মু ওকে দুধ সোনার উপর পানি দিয়ে গোসল করিয়ে দিয়েছে, এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার। আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা, কারণ হচ্ছে যে এটা আমরা কখন, এটা আমাদের মনে হয় দেশীয় একটা কালচার হতে পারে যে যখন আমরা চাই যে তার উপর কোনো বালা মুসিবত বা খারাপ জিনিস যাতে না আসে, সেই জন্যেই দুধ দিয়ে গোসল করানো বা সোনার উপর পানি দিয়ে গোসল করানো, বদনজর না আসে বা খারাপ বালা মুসিবত না আসে, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটা করা হয়। যেটা করা হয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, মানে আমি খুব ভালো ফিল করেছি এই ব্যাপারটাতে।
আপা, একতরফা ভালোবাসা মানে
জি, আমার জানা নাই, আমার লাইফে একতরফা ভালোবাসা ছিল না কখনো।
আপনি যেভাবে মামুনকে একতরফা ভালোবেসে যাচ্ছেন, কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি।
আমার মনে হয় ভালোবাসাটা আসলে কখনোই একতরফা ছিল না, এটা আপনারাও ভালো মতো জানেন যে এটা অলওয়েজ দুই তরফাই ছিল, সবসময় দুই তরফা। আমি আজকেও ফিল করেছি যে এটা দুই তরফা ছিল। আপনাদেরকে ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখাবো যেটা আমি আসলে সবার সাথে প্রকাশ করতে চাচ্ছি না, তো সেই জিনিসটা দেখলে আপনারা বুঝবেন যে আমি কেন এত কনফিডেন্সের সাথে এই কথাটা বলছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে জেলখানা থেকে 20 দিন পর মুক্তি পেয়েছেন প্রিন্স মামুন। রাখে আল্লাহ মারেকে। দর্শক, প্রিন্স মামুন জেলখানা থেকে জামিনে মুক্তি পেয়ে তাকে অনেক সুন্দর স্মার্ট লাগছে। দর্শক, দুঃখের সাথে বলতে হয়, প্রিন্স মামুন ঈদের আগে জেলখানায় গিয়েছিলেন। প্রিন্স মামুন 20 বছর বয়সে এই প্রথম কোরবানি ঈদ জেলখানায় কাটিয়েছেন, প্রিন্স মামুন যা বললেন। দর্শক, আজ বেলা 1টার দিকে প্রিন্স মামুন মুক্তি পেয়েছেন। দর্শক, প্রিন্স মামুনকে আজ যখন জেলখানা থেকে মুক্তি দেওয়া হলো, তারপরে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, প্রিন্স মামুনকে দুধ দিয়ে গোসল করে নিচ্ছেন প্রিন্স মামুনের বাবা মা। দর্শক, প্রিন্স মামুন সম্পর্কে যারা প্রিন্স মামুনের ভক্তবিন্দুরা রয়েছেন, যদি যারা যেখান থেকে এই লাইভটি দেখে থাকেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দর্শক, প্রিন্স মামুন কয়দিন জেলখানায় ছিলেন, কিভাবে প্রিন্স মামুন মুক্তি পেয়েছেন, সেই সম্পর্কে আজ আমি আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে দুধ দিয়ে গোসল করে নিচ্ছেন প্রিন্স মামুনের বাবা মা। দর্শক, প্রিন্স মামুন যখন জেলখানা থেকে বের হয়েছিলেন, তখন প্রিন্স মামুন এবং তার বাবা মাকে ধরে প্রিন্স মামুন রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। প্রিন্স মামুন বলছিলেন, 20 বছর আমার বয়স, আমি এই প্রথম ঈদ কাটিয়েছি জেলখানায়। দর্শক, এই প্রিন্স মামুন যখন জেলখানা থেকে মুক্তি পেল, তখন আমরা এই প্রিন্স মামুনকে যখন যেভাবে প্রিন্স মামুন জেলখানায় ঢুকেছিল, অর্থাৎ বের হওয়ার পরে প্রিন্স মামুনের পুরো লুক চেঞ্জ, যেটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রিন্স মামুন যখন জেলখানায় ছিলেন তখন কিন্তু তাকে আরো স্মার্ট দেখা যাচ্ছে, চুলের কাটিংটাও খুবই সুন্দর হয়েছে। আগের থেকে প্রিন্স মামুনকে এখন যে বর্তমানে যে লুপে আমরা দেখতে পাচ্ছি, এই লুপটি কিন্তু প্রিন্স মামুনকে ভালো লাগছে। আজকে মুক্তি পেয়েছে প্রিন্স মামুন। দর্শক, এই প্রিন্স মামুন, আপনারা জানেন যে প্রিন্স মামুনকে যে লায়লার সাথে প্রিন্স মামুনের একটি ঝগড়া ছিল, যে কোনো কারণে হচ্ছে Laila হচ্ছে গিয়ে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করিয়েছিলেন। পরবর্তীতে হচ্ছে ঈদের বেশ কয়েকদিন আগে কিন্তু প্রিন্স মামুনকে পুলিশ ধরে নিয়ে যায়। তারপরে হচ্ছে গিয়া প্রিন্স মামুন 20 দিন পরে আজকে কিন্তু প্রিন্স মামুন বের হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু বর্ণনা শোনাইতে চাই এই প্রিন্স মামুনের বিষয়ে, যেটা বলছিলেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখানে কান্নায় ভেঙে পড়েছে। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করি যে প্রিন্স মামুনের সম্পর্কে।
আমি কাউকে দোষ দিব না, আমাকে যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক। সো আমি কাউকে কখনো কোনো প্রলোভন দেখাই নাই, আর আমি কাউকে কখনো প্রলোভন দেখাবো না ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবার জন্য, আমার জন্য, আমার ভাই বোন ভাবির জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ। হয়নি, আপনারা আমার হাসি ঠাট্টা করেন না। যা করতেছে আমার বাবা মা, আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য। এটাই আপনাদের হচ্ছে যে আমি বলে।
নতুন জীবন শুরু হয়েছে প্রিন্স মামুনের। তবে প্রিন্স মামুনের প্রতি দোয়া রইল। প্রিন্স মামুন যদিও 20 দিন পরে সে জেলখানা থেকে বের হয়েছে। আর প্রিন্স মামুনের উদ্দেশ্যে আমার একটি কথা বলার রয়েছে। প্রিন্স মামুন, আপনি এখন বের হয়েছেন, নতুন জীবন শুরু করেছেন। আমি আশা করছি আপনি যাতে আর কখনো সেই লায়লার সাথে যুক্ত না হন। আমি এটাই আশা করি আপনার কাছে। আপনার যারা ভালোবাসার মানুষরা রয়েছে, আপনাকে অনেক ভালোবাসার মানুষরা তাকে শ্রদ্ধা করে। তো আপনি এই যে 20 দিন পরে আবার সেই বের হয়েছেন, নতুন জীবন শুরু করছেন, কারাগার থেকে বের হয়ে আপনি দুধ দিয়ে গোসল করে মানে নতুন জীবন শুরু করছেন। তবে আপনি এরকম কোনো কাজ করবেন না, আর এরকম কোনো কাজ করবেন না যাতে আপনাকে আবার সেই জেলে যেতে হয়। আর এই যে প্রিন্স মামুনের সঙ্গে যে ঘটনাটি ঘটেছে, যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত রয়েছেন আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিবেন, দেশের মানুষকে জানিয়ে দিবেন সেই প্রিন্স মামুন আজ আবার মুক্তি পেয়েছে। আর এই প্রিন্স মামুনের মতো এরকম ভুল, প্রিন্স মামুনের মতো এরকম ভুল আপনারা কেউ করতে যাবেন না। হয়তো প্রিন্স মামুনের মতো আপনিও এরকম হতে পারেন। আপনারা দেখেছেন এই 20 বছর বয়সে প্রিন্স মামুন ঈদের দিন জেলখানায় কাটিয়েছে। খুবই দুঃখজনক। তারপরও প্রিন্স মামুনের কোনো দুঃখ নাই, খুব কোনো দুঃখ নাই। প্রিন্স মামুন হাসি খুশিতে বলছেন, আমি 20 দিন যে জেলখানায় ছিলাম, মানে অর্থাৎ মায়ের গর্ভে ছিলাম, হাসি খুশিতে খুবই বলছিলেন। এবং আমরা যেমনটা দেখেছিলাম প্রিন্স মামুন যখন গ্রেপ্তার হয়েছিল, যখন প্রিন্স মামুনকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছিল, তখনও প্রিন্স মামুনের সেই হাসিটা ছিল। আজ যখন 20 দিন পরে বের হয়েছিল, তখনও কিন্তু প্রিন্স মামুনের মুখে সেই হাসিটাই ছিল। তবে প্রিন্স মামুনের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন আর অবশ্যই প্রিন্স মামুনকে সাপোর্ট দিয়ে আসবেন। আমি আরিফ হায়দার আপনাদের সঙ্গে সংযুক্ত ছিলাম। নতুন কোনো পর্ব নিয়ে খুব শিগগিরই আসছি। আর যারা আপনারা লাইভে জয়েন ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।